আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। bpl এর 12তম ম্যাচে আজ মুখোমুখি ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামে সিলেট স্ট্রাইকার্স। অধিনায়ক আরিফুল ইসলামের শেষ দিকে একাই লড়লেন, তবু ইনিংসে 10 বল বাকি থাকতে 125 রানে গুটিয়ে গেল সিলেট স্ট্রাইকার্স। অর্থাৎ জিততে হলে ফরচুন বরিশালকে করতে হবে 126, শেষ পর্যন্ত অনায়াসে করেছে দলটি। তবে এদিন টসে হেরে ব্যাট করতে নেমে প্রথম ওভারে রনি তালুকদারকে হারায় সিলেট। 12 বলে 18 রানের ছোটখাটো এক ঝড় তুলে ফেরেন দীর্ঘায়ু রাকিম কর্নওয়াল। এরপর হাল ধরেছিলেন জজ মুন্সি আর জাকির হাসান। একটা সময় 2 উইকেটে 76 রান ছিল সিলেটের। সেখান থেকে জাহানদাদ খান আউট হয়ে যান রিশাদ হোসেনের বলে। তোপের মুখে 8 উইকেট হারিয়ে 89 রানে পরিণত হয় স্বাগতিকরা। অর্থাৎ 13 রানের ব্যবধানে উইকেট হারায় 6টি। জাকির হাসান 26 বলে 26, মুন্সি করেন 13 বলে 28 রান। শেষ দিকে আরিফুল হক দলকে একাই টেনে নিয়ে যাচ্ছিলেন। 125 রান পর্যন্ত টেনে দলকে দায়িত্বশীল ইনিংসে নিয়ে যান। শেষ পর্যন্ত তিনি 29 বলে 36 রান করে ফেরেন। এতেই 126 রানের লক্ষ্য দাঁড় করায় সিলেট। অন্যদিকে বরিশালের বোলারদের মধ্যে জাহানদাদ ও রিশাদ হোসেন নেন 3টি করে উইকেট। দুজনই 15 এবং 8 রান করে খরচ করেন। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে প্রথম বলে আউট তামিম ইকবাল, আর দলীয় 6 রানে ফেরেন আরেক ওপেনার নাজমুল শান্ত। পরে পাওয়ার প্লেতে সংগ্রহ করে 2 উইকেট হারিয়ে 55 রান। এরপর Tawhid Hridoy কাইল মায়ার্সের দুর্দান্ত ব্যাটিংয়ে দলকে সহজ জয়ের পথেই রাখে এই দুই ব্যাটার। শেষ পর্যন্ত কাইল মায়ার্স 50 পূর্ণ করেন, অন্যদিকে Tawhid Hridoy দুর্দান্ত খেলে 50 পূর্ণ করে দলকে জয়ের বন্দরে নিয়ে যায়। এতে ফরচুন বরিশাল 4 ম্যাচ খেলে 3 জয় আর 1 হার নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্স 3 ম্যাচে 3 হার দেখল, এতে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে চলে গেল সিলেট স্ট্রাইকার্স। তাই তো ম্যাচ শেষে কথা বলেন তামিম ইকবাল। তিনি বলেন, বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, তাই অল্প রানে আটকে দিতে পেরেছি সিলেট স্ট্রাইকার্সকে। তাছাড়াও ব্যাটাররা দুর্দান্ত ব্যাটিং করেছে, বিশেষ করে কাইল মায়ার্স এবং Tawhid Hridoy. এই দুই ব্যাটারের কারণে জয় সহজ হয় আমাদের। তবে আমরা চাইব পরবর্তী ম্যাচে নিজেদের জয়ের ধারা অব্যাহত রাখতে, এমন কথাই জানান তামিম ইকবাল। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।